আজকে আপনাদের সাথে খুব ঝটপট একটা Biscuit recipe share করব। খেতে না খুব মজা লাগে এই বিস্কিটটা, নারকেল বিস্কিট। তার জন্য আমি হাফ কাপ বাটার আর হাফ কাপ আইসিং সুগার একসাথে মিক্স করে নিব। তার মধ্যে দিয়ে দিব এক কাপ ময়দা, half cup desiccated coconut, one fourth cup দুধ, হাফ টি স্পুন বেকিং পাউডার। সব একসাথে মিক্স করে একটু ডোটা শক্ত করার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এর ফাঁকে আমি একটু চা খেয়ে সব গুছিয়ে নিব। কিছু কিউট কিউট জিনিস কিনেছিলাম। প্রথমেই কিনেছি এই ছোট্ট প্লেটটা, পলকা ডট দেওয়া আছে, ফ্লাওয়ার দেওয়া আছে, এমন একটা সার্ভিং প্লেট। এটা সস দিয়ে কিছু পরিবেশন করার জন্য আমি কিনেছি, দেখতে না খুব কিউট। আর কিনেছি এই চায়ের কাপটা। ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার আপনারা এভাবে গোল করেও বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু ফ্লাওয়ার শেপ করব। এখানে আমি টিউলিপ শেপের একটা কুকি কাটার নিয়েছি। কুকি কাটার থেকে বের করার পর সাইডের কর্নারগুলো একটু সুন্দরভাবে শেপ করে দিব। তারপরে ওয়ান এইটি ডিগ্রি প্রিহিটেড ওভেনে আঠারো থেকে বিশ মিনিটের জন্য বেক করে নিব। কয়েকটা পিস আমি এখন খাওয়ার জন্য নিয়ে বাকিগুলো আমি বিস্কিট বক্সে রেখে দিব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।